Messenger এ কাউকে মেসেজ দিয়ে সেই মেসেজ ডিলিট করে দিয়েছে আপনার প্রিয়জন, অথবা আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ দিয়ে সাথে সাথে সেই মেসেজ ডিলিট করে দিয়েছে, যার ফলে আপনি মেসেঞ্জার ওপেন করার পর সেই মেসেজে কি লেখা ছিল সেটা আপনি আর দেখতে পাননি। তাই আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কেউ যদি আপনার মেসেঞ্জারে মেসেজ দিয়ে সেই মেসেজ সাথে সাথে ডিলিট করে ফেলে, অথবা আপনার মেসেঞ্জার ব্যবহার করে কেউ যদি সেই মেসেজগুলো ডিলিট করে ফেলে, এই সবগুলো মেসেজ আপনি কিভাবে দেখবেন সেই সম্পূর্ণ প্রসেস আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথমে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য আপনি গুগল প্লে স্টোর ওপেন করবেন। এরপর আপনি সার্চ বারে লিখবেন আনসেন নো লাস্ট সিন, এটা লিখে আপনি সার্চ করবেন। এরপর এখান থেকে এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন এবং অ্যাপসটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন। এরপর নেক্সট বাটনে একটা ক্লিক করবেন, আবারও আপনি নেক্সটে ক্লিক করবেন, এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনার ফোনে যে অ্যাকাউন্টগুলো রয়েছে, যেমন Messenger, WhatsApp, Telegram, Instagram, imo, এর মধ্যে যে অ্যাকাউন্টগুলো আপনার ফোনে রয়েছে সেগুলো এখানে অটোমেটিক্যালি টিক মার্ক চলে আসবে। এবার আপনি এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে গিভ অথরাইজেশন এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে একটু লক্ষ্য করলেই আনসিন অ্যাপসটি দেখতে পাবেন। এই অ্যাপসের উপরে একটা ক্লিক করবেন। এরপর এখানে একটা অন অফ বাটন দেখতে পাবেন, এই বাটনের উপরে একটা ক্লিক করবেন। এরপর এরকম পপ আপ চলে আসবে। এখানে অ্যালাউ বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এরকম একটা পেজ ওপেন হবে। আপনি এই বক্সে ক্লিক করে টিক মার্ক দিয়ে নেবেন। এরপর ওকে বাটনে একটা ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আর কিচ্ছু করতে হবে না, এই পর্যন্তই আপনার কাজ শেষ। এখন আমি মিনিমাইজ করে চলে আসলাম আমার ফোনের হোম স্ক্রিনে। এখানে যে আনসিন অ্যাপস রয়েছে এর বাম পাশে আমার একটা মেসেঞ্জার রয়েছে এবং ডান পাশে একটা মেসেঞ্জার রয়েছে। দুইটা মেসেঞ্জারে দুই আইডি আমার লগ ইন করা রয়েছে। তো আপনাদেরকে দুটি আইডি দেখিয়ে দিলাম। এবার প্রথম আইডি থেকে দ্বিতীয় মেসেঞ্জারে আমি মেসেজ পাঠাবো। আমি এখানে হ্যালো how are you লিখে এই মেসেজটা সেন্ড করে দিলাম। এরপরে এই মেসেজটাকে আমি ডিলিট করার জন্য ট্যাপ করে ধরলাম এবং এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট অপশনে একটা ক্লিক করলাম। এরপর ডিলিট ফর এভরিওয়ান এই বাটনে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখান থেকেও এই মেসেজটা ডিলিট হয়ে গিয়েছে এবং যাকে পাঠিয়েছি তার ওখান থেকেও এই মেসেজটা ডিলিট হয়ে গিয়েছে। তো আমি দ্বিতীয় মেসেঞ্জার ওপেন করে আপনাদেরকে একটু দেখিয়ে দেই আসলে মেসেজটা ডিলিট হয়েছে কিনা। তো আমি কিন্তু এই আইডিতে মেসেজ পাঠিয়েছিলাম এবং মেসেজটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। আমি কিন্তু দেখতে পারলাম না যে মেসেজে কি লেখা ছিল। তো এখন যদি আমি আনসেন অ্যাপসটি ওপেন করি তাহলে এখানে কিন্তু সেই মেসেজটা দেখা যাচ্ছে যে মেসেজটা আমি ডিলিট করেছিলাম। দেখুন, আমি কিন্তু হ্যালো how are you লিখে মেসেজ করেছিলাম, সেটা কিন্তু এখান থেকে আমি দেখে নিতে পারলাম। তো অনেক ইন্টারেস্টিং একটা অ্যাপস। আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠানোর পর সেই মেসেজ যদি কেউ সাথে সাথে ডিলিট করে ফেলে, তারপরেও আপনি সেই ডিলিটকৃত মেসেজ এইভাবে আপনি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন এবং ভিডিওটা বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।